খেয়ে আপনি একটু দিন, আপনি।
বাবাকে আদর করবেন একটু, আপনি এসে যেমনটি বললেন।
আমার খুবই ভালো লাগছে, যদিও এতটা আশা করিনি। আমি মোটামুটি ভেবেছিলাম যে পরীক্ষা ভালোই হয়েছে, কিন্তু এতটা ভালো হবে এটা ভাবতে পারিনি। সত্যি।
কি স্বপ্ন রয়েছে তোমার?
স্বপ্ন রয়েছে আমার ডাক্তারি, মেডিকেলের নিট পরীক্ষা দিয়েছি এবছর। হ্যাঁ, পড়াশোনা করতাম বলতে কোনো একটা ফিক্সড শিডিউল ছিল না, আমি মানে যখন ভালো লাগতো সেভাবে সাবজেক্ট ওয়াইজ পড়তাম।
কিভাবে পড়াশোনা করতে? বলছি যে এই মানে কে অনুপ্রেরণা দিয়েছে সব থেকে?
অনুপ্রেরণা মানে প্রধান অনুপ্রেরণা অবশ্যই বাবা মা, কেননা বাবা মা সাহায্য ছাড়া কখনোই এরকম সাফল্য সম্ভব নয়।
স্কুল থেকে?
হ্যাঁ, স্কুল থেকে স্কুল থেকে অবশ্যই স্কুল থেকে অবশ্যই অনেক সাহায্য পেয়েছি, আর বাবা মার সাহায্য তো অবশ্যই আছে, বা পরিবারের সাহায্য সকলের, মানে সেভাবেই একটা সম্মিলিত ফলাফল।
পুরো পরিবার আমাদের হেল্পে আছে।
সিভিল পুলিশ ছেড়ে ডাক্তার কেন?
কেননা ডাক্তারির মধ্যে একটা এমন জিনিস আছে যে মানুষকে একদম খুব কাছের থেকে দেখার এবং খুব কাছের থেকে তাদের সেবা করার একটা সুযোগ পাওয়া যায়, সেই কারণে। হ্যাঁ, আর আর এমনি আরও আরও বিভিন্ন জন যেমন বলে যে গরিব গরিবদের চিকিৎসা করতে চাই, এই ব্যাপারটা ঠিক নয়, মানে অ্যাকচুয়ালি ডাক্তারদের খুব দরকার এখন সমাজে, সেই কারণে।
বলছি বাবা মার কি স্বপ্ন রয়েছে ডাক্তার হওয়ার, না নিজের স্বপ্ন?
হ্যাঁ হ্যাঁ, বাবা মারও স্বপ্ন রয়েছে এবং মানে সমস্ত পরিবারের স্বপ্ন এবং প্রথম ডাক্তার হওয়ার একটা স্বপ্ন পরিবারের।
ও অলরেডি।